জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবলের আসরে এবার শক্ত প্রতিদ্বন্দ্বী হতে প্রস্তুতি নিচ্ছে রাজশাহীর টিমগুলো। চলছে খেলোয়াড়দের কঠিন অনুশীলন, পাশাপাশি আন্তঃজেলা প্রীতি ম্যাচের আয়োজন বাড়িয়েছে আত্মবিশ্বাস। শফিক ছোটনের রিপোর্ট, ছবি তুলেছেন সিয়াম শাহরিয়া।
জাতীয় চ্যাম্পিয়নশীপ শিরোপা দখলে নিতে এবার ভিন্ন কৌশলে রাজশাহী বিভাগের টিমগুলো। জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্ট থেকে উঠে আসা নবীন খেলোয়াড়দের সমন্বয়ে নতুন দল গঠন করেছে তারা। চলছে ঘাম ঝরানোর অনুশীলন। প্রস্তুতির অংশ হিসেবে শুরু হয়েছে প্রীতি ম্যাচ। শুক্রবার নওগাঁ স্টেডিয়াম মাঠে প্রস্তুতির প্রথম ম্যাচে বগুড়ার সাথে মুখোমুখি হয় স্বাগতিক নওগাঁ।
প্রত্যেকটা ডিস্ট্রিক্টে লিগ হয়, মাঝে মাঝে লিগ হয়, থানা কাপ হয়, বড় বড় টুর্নামেন্ট হয়, তাদের নিজস্ব প্লেয়াররা খেলাধুলা করতে পারে। কিন্তু আমাদের নওগাঁতে আমরা প্লেয়ারদের এই বিগত 10-12 বছর কোনো ধরনের খেলাধুলার ক্যাম্পিং কি খেলাধুলার পরিবেশ, লোকাল প্লেয়ারের খেলার কোনো ব্যবস্থাই করে নাই। আমরা কিন্তু আসার পরে যে ফুটবল খেলা, সামনে আমাদের চ্যাম্পিয়নশিপ খেলা, এই চ্যাম্পিয়নশিপ খেলাতে আমাদের এই টিমের কি অবস্থা, এই যে আমরা একটা বগুড়ার সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেললাম, তাতে আমরা বুঝতে পারতেছি যে আমাদের কোন কোন জায়গায় ডেভেলপ করতে হবে।
টিম মেম্বারদের সাথে নিয়ে মাঠে জ্বলে ওঠার স্বপ্ন বাস্তবে রূপ দিতে চান বগুড়ার মিডফিল্ডার আলামিন, সৈকত, তানভীর, নওগাঁর শাওন, মুন্না, বাসুদেব ও ইমতিয়াজরা।
জেলা দলের যে মেইন জিনিস কাজটা, আমাদের লক্ষ্য চ্যাম্পিয়নশিপ, রাজশাহী বিভাগের চ্যাম্পিয়ন আমরা চূড়ান্ত পর্ব খেলবো এবং এই চ্যাম্পিয়নশিপের জন্য আমাদের যে মেইন জিনিসটা দরকার ফিটনেসের ঘাটতি আমরা তিনজন দেখলাম। আমরা এই কাল থেকেই ডিসি সাহেব মহোদয়ের সাথে বগুড়ায় বসে আমরা 4 দিন সময় হাতে আছে, 4 দিন একটু ফিটনেস লেভেলটা একটু আর্ন করবো, তারপর ইনশাল্লাহ রাজশাহী যাবো। আমরা টিমটা ব্যাপক আশাবাদী।
মাঠের বাইরে থেকে নেতৃত্ব দিচ্ছেন সাবেক তারকা খেলোয়াড় ও ক্রীড়া সংগঠকরা। সংকট মোকাবেলা করে শিরোপা ঘরে তুলতে মরিয়া টিম লিডাররা।
আশেপাশে আমাদের অ্যাডজাসেন্ট যে জেলাগুলো রয়েছে সেখানেও প্রচুর ভালো ভালো খেলোয়াড় রয়েছে, জাতীয় মানের খেলোয়াড় রয়েছে। আমরা চাই ওদের সঙ্গে আমরা একটা প্রীতি ম্যাচ খেলার মাধ্যমে আমরা আমাদের ভুল ত্রুটিগুলোর জন্য খুব সহজে আইডেন্টিফাই করতে এবং দ্রুত ওভারকাম করে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে একটা ভালো পর্যায়ে যেতে পারি। শিরোপা আদায়ের জন্যই লড়ছি এবং আমার বিশ্বাস যে আমরা যেভাবে যদি কয়েকটা প্র্যাকটিস ম্যাচ করতে পারি, আমরা নিশ্চিত আমরা চ্যাম্পিয়ন হয়ে যাব।
রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা স্টেডিয়ামগুলোতে ফুটবলের যে উন্মাদনা শুরু হয়েছে সেটি গিয়ে মিলিত হবে জাতীয় চ্যাম্পিয়নশিপে। তবে সেই শিরোপা জিততে দলগুলোকে আরও শক্তি সঞ্চয় করতে হবে, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা। শফিক ছোটন, jamuna news, Naogaon.